আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ চলে এসেছি আপনাদের জন্য মজাদার একটা recipe নিয়ে। আজকের আপনাদেরকে বানিয়ে দেখাবো আলু দিয়ে হাঁসের মাংসের ভুনা বা আলু দিয়ে হাঁসের মাংস কষা। দারুণ সুস্বাদু একটা recipe আজকের আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি দুটো হাঁস নিয়ে নিয়েছি। তো আমি হাঁস দুটো কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার হাঁস দুটোর মধ্যে খুব ভালো করে হলুদ মাখিয়ে নেব। তো আমি হাঁস দুটোর মধ্যে খুব ভালো করে হলুদ মাখিয়ে নিয়েছি। এই হলুদ মাখানোর ফলে হাঁসের যে গন্ধটা থাকে সেই গন্ধটা অনেকটা পরিমাণে কমে যায়। তো চলুন এবার হাঁস দুটো কেটে নেওয়া যাক। তো হাঁস দুটো পিস পিস করে কেটে নিয়ে তারপরে ফিরছি। তো আমি হাঁসের মাংসটা কেটে নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে মাংস হয়ে গিয়েছে। যেহেতু দুটো হাঁস কাটা হয়েছে সেই জন্য অনেকটা পরিমাণ মাংস হয়ে গিয়েছে। তো চলুন এবার মাংসটা ভেজে নেওয়া যাক। তো লবণ দিয়ে আমি হাঁসের মাংসটা খুব ভালো করে ভেজে নেব। যেহেতু আমি একদিন পরে মাংসটা রান্না করব সেই জন্য একদিন আগে থেকে আমি মাংসটা ভেজে রাখবো, তাহলে খেতে আরও বেশি ভালো হবে। আপনারা যদি দিনের দিন মাংসটা রান্না করতে চান তাহলে মাংসটা কাঁচাই রান্না করবেন। তো ওইদিকে মাংসটা তো ভাজা হয়ে গিয়েছে। তো চলুন এদিকে এবার আলুটা ভেজে নেওয়া যাক। তো তার জন্য আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে, এবার ওর মধ্যে আলুটা দিয়ে দেব। তো আলুটা দিয়ে দিয়েছি, এবার ওর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে দেব। তো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এবার আলুটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন এদিকে আলুটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। তো আলুটা ভেজে তুলে নিলাম। এবার সম্পূর্ণ তরকারিটা আমি হাঁড়ির মধ্যে করব। তো তার জন্য গ্যাসের মধ্যে হাঁড়ি বসিয়ে দিয়েছি, এবার ওর মধ্যে তেল দিয়ে দেব।
আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও বানাতে পারেন। তো তেল গরম হয়ে গিয়েছে, এবার ওর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেব, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ এবং তেজপাতা, আর তার সঙ্গে গোটা জিরেও দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে ওর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। তো আমি এখানে তিন থেকে চারটে মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা নাড়াচাড়া করতে থাকবো, যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল হয়ে আসে ঠিক ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো।
তো পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে গিয়েছে। এবার ওর মধ্যে বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দেব আদা রসুন বাটা। তো আমি এখানে তিন চামচ আদা বাটা এবং তিন চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে বাকি মশলাগুলো ওর মধ্যে দিয়ে দেব। এবার ওর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব এবং বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দেব। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার ওর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব এবং দু চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আপনারা যতটা স্পাইসি খাবেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবেন। আর হাঁসের মাংস একটু স্পাইসি হলেই বেশি ভালো লাগে। তো আমি এখানে লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে। তো সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এর মধ্যে আরও একটু জল লাগবে, তো একটু নাড়াচাড়া করে নিই, তারপর আরও একটু জল দিয়ে দেব। তো ওর মধ্যে আরও একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা বেশ বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো, তারপরে বাকি মশলাগুলো ওর মধ্যে অ্যাড করে দেব। এই হাঁসের মাংস রান্না করার সময় আপনি যত বেশি কষাবেন তত বেশি রান্নাটা বেশি ভালো হবে। তো আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার ওর মধ্যে জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো দিয়ে দেব। তো আমি এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম এবং এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। আমি যেহেতু গোটা গরম মশলা আগেই দিয়ে দিয়েছি সেই জন্য আর গরম মশলার গুঁড়োটা দিলাম না, এটা আমি লাস্টের দিকে দেব। তো এবার মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে আসে ঠিক ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাতে হবে। তো বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষানোর ফলে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার ওর মধ্যে মাংসটা দিয়ে দেব। আমি যেহেতু একদিন আগে মাংসটা ভেজে রেখেছিলাম, তার ফলে মাংস রান্নাটা আরও বেশি মজার হবে। আপনারা চাইলে কিন্তু এইভাবেও বানাতে পারেন, একদিন আগে মাংসটা ভেজে তারপরে রান্না করতে পারেন। আর যাদের হাতে একদমই সময় নেই, দিনের দিন সব কিছু করতে হবে, তো তারাও এইভাবে করতে পারেন, তাতে কোনো অসুবিধাই হবে না। আপনারা সেই ক্ষেত্রে কিন্তু মাংসটা কাঁচাই রান্না করবেন, আগে থেকে ভেজে নেওয়ার দরকার নেই। এই রকম মশলাটা কষানোর পর কাঁচা মাংসটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেবেন। তো আমিও এদিকে মাংসটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর হাঁসের মাংস আপনারা যত বেশি কষাবেন খেতে আরও বেশি ভালো হবে। তো এর মধ্যে আরও একটু জল লাগবে, এর মধ্যে আরও একটু জল দিয়ে একেবারে ঢাকনা দিয়ে দেব মাংসটা একটু সেদ্ধ হওয়ার জন্য। তো জল দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে ওর মধ্যে ঢাকনা দিয়ে দেব মাংসটা বেশ কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য। হাঁসের মাংস সেদ্ধ হতে বেশ অনেকক্ষণ টাইম লাগে, তাই ঢাকনা দিয়ে প্রায় এইট্টি পারসেন্টের মতন সেদ্ধ করে নেব।
বেশ অনেকক্ষণ হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনাটা খুলছি। আমি কিন্তু মাংসটা সেদ্ধ হওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখেছিলাম, যাতে ধীরে ধীরে মাংসটা সেদ্ধ হয়ে যায় আর সম্পূর্ণ ফ্লেভারটা যাতে মাংসের মধ্যে ঢুকে যায়, সেই জন্য আমি ধিমে আঁচে করেছিলাম। এবার ওর মধ্যে আমি আলুটা দিয়ে দেব। তো ভেজে রাখা আলুটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলুটাও মাংসের সঙ্গে একটু কষিয়ে নেব। এখনও কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেছি। এবার আলুটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, তারপরে ঝোলের জন্য জল দিয়ে দেব। হাঁসের মাংস যেহেতু একটু শক্ত হয়, সেই জন্য এইভাবে লো ফ্লেমে রান্না করলে আরও বেশি ভালো হয় এবং প্রপারলি সেদ্ধটাও হয়ে যায় এবং মশলাও সম্পূর্ণ মাংসের মধ্যে ঢুকে যায়। সেই জন্য সম্পূর্ণ রান্নাটা আমি এইভাবে করব। তো আলুটাও মাংসের সঙ্গে একটু কষিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে ঝোলের জন্য জল দিয়ে দেব। তো এখানে আমি কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, আপনারা যেরকম রান্না করবেন সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। এবার একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব সম্পূর্ণ রান্নাটা হওয়ার জন্য। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। তো নাড়াচাড়া করে নিয়েছি, এবার ঢাকনাটা দিয়ে দেব। তো বেশ কিছুক্ষণ হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনাটা খুলছি। তো দেখুন এখানে তরকারিটা মোটামুটি হয়ে গিয়েছে অলমোস্ট। তো এবার একটু নাড়াচাড়া করে ওর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। তো আমি এখানে দু চামচ গরম মশলার গুঁড়ো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি দারুণ সুস্বাদু হাঁসের মাংসের ভুনা। তো তরকারিটা হয়ে গিয়েছে, তো আমি নামিয়েও নিয়েছি। দেখুন তরকারিটা কতটা সুন্দর হয়েছে আর খেতে তো অসাধারণ হবে। আপনারা এইভাবে অবশ্যই বানিয়ে জানাবেন রেসিপিটা কেমন হয়েছিল। আশা করছি এই রেসিপিটাও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। একবার বানিয়ে খেয়ে দেখুন, অনেক মজাদার একটা recipe. এই হাঁসের মাংসের সঙ্গে যে কোনো পিঠে বা পরোটা একদম জমে যাবে। আর আমার চ্যানেলে অলরেডি লাচ্ছা পরোটা বা অন্য পরোটার recipe আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। তো আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। আপনাদের যদি এই রেসিপিটা একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন recipe দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।